আজকে আমি একটা এমনই বিজনেসের আইডিয়া দেব যেটার চাহিদা মার্কেটে প্রচুর পরিমাণে আছে। গ্রাম হোক বা শহর, সমস্ত জায়গাতে এটার চাহিদা প্রচুর। দৈনন্দিন জীবনে কিন্তু আমরা সকলেই চা, কফি অনেক কিছু খেয়ে থাকি। চায়ের দোকান বা ক্যাফেতে কিন্তু এই জিনিসটা আছেই, ঠিক আছে। আগে যেরকম আমরা কাঁচের গ্লাসে চা খেতাম, এখন তো আর সেই দিন নেই। এখন অনেকে হাইজিন মেনটেন করেন, তো সেক্ষেত্রে কিন্তু সব ক্যাফেতে বা চায়ের দোকানে কিন্তু এখন পেপারের কাপ দেখা যায়।
তারই ভিডিও আজকে দেখাবো।
একদম। এছাড়াও আমাদের এমন অনেক দর্শক বন্ধুরা রয়েছেন যারা অনেক দূর থেকে ভিডিওটা দেখছেন, তাদের পক্ষে হয়তো পৌঁছানো সম্ভব হচ্ছে না, তো তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের সাথে কোঅপারেট করতে পারে এবং আমাদের কোম্পানি থেকে কিন্তু ট্রান্সপোর্টের ব্যবস্থাও রয়েছে। কোম্পানির গাড়ি আছে, তারা যদি machine পারচেস করে কোম্পানি থেকে কিন্তু ট্রান্সপোর্টের ব্যবস্থায় কিন্তু তার লোকেশনে তার ঠিকানায় machine পৌঁছে যাবে।
একদম
দেখুন আপনারা, মেশিনটা আমার পাশেই রাখা আছে। এটা হচ্ছে পেপার কাপের একটা machine, ঠিক আছে।
একদম।
মোটামুটি খুব বেশি জায়গা কিন্তু লাগে না, মোটামুটি 12 বাই 12-র একটা রুম হলেই কিন্তু পুরো মেশিনটা দিয়ে, র মেটেরিয়ালস দিয়ে এবং প্রোডাকশন যেটা হচ্ছে সমস্ত কিছু দিয়ে কিন্তু অল টোটালটাই রাখা যাবে।
আচ্ছা
ঘরের লাইনেই চলবে, 2 HP motor রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা পুরুষ হোক বা নারী হোক সবাই কিন্তু এই মেশিনটাকে অপারেট করতে পারবে।
ইউজ করতে পারবে।
একদম। নমস্কার, আমার নাম সুদীপা সরকার,
আপনার নাম? আপনাদের কোম্পানির নেম কি রয়েছে?
আমার কোম্পানির নাম হচ্ছে Royal machinery.
আচ্ছা, মানে আজকের যে ভিডিওটা হবে সেটা মানে মানে কি বিষয়ে ভিডিওটা হবে, মানে কোন প্রোডাক্ট আমরা দেখবো ভিডিওর মধ্যে?
আজকে আমি একটা এমনই বিজনেসের আইডিয়া দেব যেটার চাহিদা মার্কেটে প্রচুর পরিমাণে আছে।
একদম। আচ্ছা
গ্রাম হোক বা শহর, সমস্ত জায়গাতে এটার চাহিদা প্রচুর, ঠিক আছে। দৈনন্দিন জীবনে কিন্তু আমরা সকলেই চা, কফি অনেক কিছুই খেয়ে থাকি, আর সমস্ত চা বা চায়ের দোকান বা ক্যাফেতে কিন্তু এই জিনিসটা আছেই, ঠিক আছে। আগে যেরকম আমরা কাঁচের গ্লাসে চা খেতাম, এখন তো আর সেই দিন নেই। এখন অনেকে হাইজিন মেনটেন করেন, তো সেক্ষেত্রে কিন্তু সব ক্যাফেতে বা চায়ের দোকানে কিন্তু এখন পেপারের কাপ দেখা যায়।
আচ্ছা, মানে তারই ভিডিও আজকে দেখাবেন আপনি।
তো একদম
আচ্ছা, প্রপার আপনাদের অ্যাড্রেসটা আমাদের একটু ভিউয়ার্সদের বলবেন।
আমাদের পুরো ঠিকানাটা আছে মধ্যমগ্রাম সোদপুর রোড, মুড়াগাছা, লোকনাথ মন্দিরের অপোজিটে।
আচ্ছা, অপোজিটে, মানে Royal machinery বলে তো অ্যাভেলেবেল লোক তো দেখিয়েই দেবে।
একদম একদম।
আর যারা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখছে, অনেক ভিউয়ার্স দূরে থাকে, তো তারা হয়তো এসে পৌঁছাতে পারছে না, তো তাদের জন্য কি ব্যবস্থা রেখেছেন?
হুম হুম যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায় তাহলে সে মধ্যমগ্রাম হয়ে আসতে পারে বা সোদপুর হয়েও আসতে পারে। যেই স্টেশনেই নামবে তাকে একটা অটো ধরে বলতে হবে মুড়াগাছা লোকনাথ মন্দির যাব, এবং লোকনাথ মন্দিরের বিপরীতেই আমাদের অফিস রয়েছে। আর যদি কেউ হাওড়া হয়ে আসে তাহলে তাকে L238 বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথায় নামতে হবে এবং সেখান থেকে একটা অটো ধরে তাকে মুড়াগাছা লোকনাথ মন্দির আসতে হবে। এবং আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যোগাযোগ করলে কিন্তু আমরা গাইড করে দেবো। এছাড়াও আমাদের এমন অনেক দর্শক বন্ধুরা রয়েছেন যারা অনেক দূর থেকে ভিডিওটা দেখছেন, তাদের পক্ষে হয়তো পৌঁছানো সম্ভব হচ্ছে না, তো তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের সাথে কোঅপারেট করতে পারে এবং আমাদের কোম্পানি থেকে কিন্তু ট্রান্সপোর্টের ব্যবস্থাও রয়েছে।
ওকে,
কোম্পানির গাড়ি আছে, তারা যদি machine পারচেস করে কোম্পানি থেকে কিন্তু ট্রান্সপোর্টের ব্যবস্থায় কিন্তু তার লোকেশনে তার ঠিকানায় machine পৌঁছে যাবে।
একদম। তো আজকে তাহলে সরাসরি চলে যাই মেশিনে। তো মেশিনের বিস্তারিত আমাদের একটু ভিউয়ার্সদের বলে দিন।
হ্যাঁ,
অনেক ভিউয়ার্স মেশিনের সম্বন্ধে অনেক কিছু জানে না, তো তাদেরকে একটুখানি বিস্তারিত মেশিনের সম্বন্ধে বলে দিন।
হ্যাঁ, দেখুন আপনারা মেশিনটা আমার পাশেই রাখা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে পেপার কাপের একটা machine, ঠিক আছে।
একদম।
মোটামুটি খুব বেশি জায়গা কিন্তু লাগে না, মোটামুটি 12 বাই 12-র একটা রুম হলেই কিন্তু পুরো মেশিনটা দিয়ে, র মেটেরিয়ালস দিয়ে এবং প্রোডাকশন যেটা হচ্ছে সমস্ত কিছু দিয়ে কিন্তু অল টোটালটাই রাখা যাবে।
আচ্ছা, মানে এটা মানে কোনো যে কোনো বাড়িতে মানে যে ইলেকট্রিক ট্রানজাকশন থাকে মানে সেটাতে কি ইউজ করা যাবে?
একদম ঘরের লাইনেই চলবে, 2 HP motor রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা পুরুষ হোক বা নারী হোক সবাই কিন্তু এই মেশিনটাকে অপারেট করতে পারবে একদম।
ইউজ করতে পারবে। আচ্ছা, মানে একদম সুন্দরভাবে মেশিনটা দেখানো হচ্ছে ভিডিওতে। আর মানে মেশিনটা কি দূর দূরান্ত থেকে মানে কত দূর পর্যন্ত আপনারা ট্রানজাকশন করতে পারবেন, মানে মানুষকে দিতে পারবেন?
আমাদের অল ওভার ইন্ডিয়ার মধ্যেই ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে।
আচ্ছা, মেশিনটা তো অনেকে মানে নিচ্ছে, মানে ইউজ করছে, তো তার আগে বলুন মানে মেশিনটা নিয়ে যাওয়ার পর হয়তো তারা ইউজ করতে পারছে না, মানে চালাতে পারছে না, তো তার জন্য কোম্পানি কি ফ্যাসিলিটি দিচ্ছে?
সেক্ষেত্রে কোনো রকম টেনশনের ব্যাপার নেই।
আচ্ছা
machine যখন কেউ পারচেস করবেন, যাদের লোকেশনে যাবেন, আমাদের কিন্তু মেশিনের সাথে টেকনিশিয়ান প্রোভাইড করা হয়।
আচ্ছা,
তারা কিন্তু তার জায়গায় গিয়ে machine ইনস্টল করে কিভাবে এটাকে অপারেট করতে হবে, কিভাবে চালাতে হবে সম্পূর্ণটা গাইড করে দেখিয়ে দিয়ে আসবে।
মানে টোটাল গাইড করে দেবে, তার জন্য কোনো রকম হ্যারাসমেন্ট হওয়ার দরকার নেই।
একদম কোনো সমস্যা নেই, একদম না।
মানে এই মেশিনের সাহায্যে মানে কত রকমের ডাইসের কাপ তৈরি করা যাবে?
এই একটা মেশিনে কিন্তু আপনারা 40 ml থেকে 250 ml পর্যন্ত কাপ তৈরি করতে পারবেন।
আচ্ছা, মানে এটা বোধহয় 50 ml এর কাপ সেট আপ করা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে এই ডাইসগুলো চেঞ্জ করলেই কাপের ভ্যারাইটিস হয়ে যাবে।
একদম, যেমন ডাই লাগানো হবে তেমন কাপ তৈরি হবে।
কাপগুলো তৈরি করার জন্য মানে র মেটেরিয়ালসটা কোথা থেকে পাওয়া যাবে?
দেখুন, র মেটেরিয়ালসটা আমাদের কোম্পানি সম্পূর্ণভাবে গাইড করবে যেখান থেকে র মেটেরিয়ালস পাওয়া যায়।
আচ্ছা
একটা সম্পূর্ণ পেপার কাপ তৈরি হতে মাত্র দু ধরনের র মেটেরিয়ালস লাগে। একটা যেটাকে বলা হচ্ছে ব্ল্যাঙ্ক, ঠিক আছে, যেটা দিয়ে কাপের বডি পার্টটা তৈরি হচ্ছে।
আচ্ছা,
আর আরেকটা ওদিকে দেখতে পাচ্ছেন রোল চলছে, যেটাকে বলা হচ্ছে বটম। ওটা কাপের যে নিচ অংশটা, তলাটা, ওটা তৈরি হচ্ছে, ঠিক আছে।
মানে তলাটা। আচ্ছা,
তো কোম্পানি সেটা সম্পূর্ণভাবে গাইড করে দেবে যেখান থেকে র মেটেরিয়ালস পাওয়া যায়।
একদম। তো মানে মেশিনের দামটা কত রেখেছেন দিদি?
দেখুন, মেশিনের দাম তো সেইভাবে বলা যায় না, কারণ এক একটা machine এক এক রকম হয়, এক এক রকমের ক্যাপাসিটি হয়, এক এক রকমের পাওয়ারে চলে।
একদম,
তো সেক্ষেত্রে সেইভাবে দাম তো বলা যায় না। তো আমি দর্শক বন্ধুদেরকে অনুরোধ করব আপনারা অফিসে আসুন, অফিসে এসে machine দেখুন, দেখে কথাবার্তা বলুন। হয়তো আপনারা অন্য বিজনেসের আইডিয়া নিয়ে আসবেন বা চিন্তা নিয়ে আসবেন, এখানে এসে কিন্তু আরো অনেক রকমের machine দেখতে পারবেন।
সেটা থেকে চেঞ্জও হয়ে যেতে পারে।
তো হ্যাঁ, একদম একদম নিজেদের বাজেট অনুযায়ী আপনারা machine পারচেস করতে পারবেন।
আচ্ছা, তো ভিডিওটা বেশি লং করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। শেষ করার আগে আরেকবার আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনাদের প্রপার অ্যাড্রেসটা একটু বলে দিন।
হ্যাঁ, আমাদের প্রপার অ্যাড্রেসটা হচ্ছে মধ্যমগ্রাম সোদপুর রোড, মুড়াগাছা, লোকনাথ মন্দিরের একদম অপোজিটে। তো ভিডিওটা আমি বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। অন্য সময় অন্য মেশিনের কোনো একটা আইডিয়া নিয়ে আমি আবার চলে আসবো। নমস্কার।